বর্তমান দক্ষিণ কোরিয়া বিশ্বের অন্যতম আধুনিক ও উন্নততর গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু এই অবস্থানে পৌঁছাতে দেশটিকে পেরোতে হয়েছে দীর্ঘ পথ, যেখানে ছিল একের পর এক সামরিক শাসন, মার্শাল ল, ছাত্র আন্দোলন, রক্তপাত আর সংগ্রাম। আজ আমরা জানব কিভাবে দক্ষিণ কোরিয়া উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত এক তীব্র রাজনৈতিক উত্থান পতনের ভিতর দিয়ে শেষমেশ গণতন্ত্রের সূর্যোদয় দেখতে পেরেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোরীয় উপদ্বীপ দুটি ভাগে বিভক্ত হয়। উত্তরে সোভিয়েত সমর্থিত কমিউনিস্ট সরকার এবং দক্ষিণে মার্কিন সমর্থিত পুঁজিবাদী সরকার। উনিশশো আটচল্লিশ সালে দক্ষিণ কোরিয়া আনুষ্ঠানিকভাবে গঠিত হয়। প্রেসিডেন্ট হন Syngman রি। কিন্তু স্বাধীনতা মানেই গণতন্ত্র নয়। রি সরকারের সময়ই শুরু হয় ক্ষমতার একক দখল, বিরোধী দল দমন এবং নির্বাচন কারচুপি। এ সময়ই দেশটিতে প্রথমবারের মতো জনগণের মনে প্রশ্ন জাগে, এটাই কি গণতন্ত্র? উনিশশো ষাট সালে যখন Syngman রি সরকার আবারও কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, তখনই ফুঁসে ওঠে ছাত্র সমাজ। শুরু হয় এপ্রিল রেভলিউশন। পুলিশের গুলিতে ছাত্র মৃত্যুর ঘটনায় আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। শেষে প্রেসিডেন্ট রিকে পদত্যাগ করতে হয়। এই মুহূর্তটি দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক ইতিহাসে প্রথম সফল জনতার বিজয়। গণ আন্দোলনের পরে স্থিতিশীল সরকার গঠনের আগেই উনিশশো একষট্টি সালে সেনাবাহিনীর জেনারেল পার্ক চুং হি অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করেন। তিনি প্রথমে সামরিক শাসক, পরে উনিশশো তেষট্টি সালে নির্বাচনে অংশ নিয়ে প্রেসিডেন্ট হন। কিন্তু শাসনের ধরন ছিল অনেকটাই একনায়কতান্ত্রিক। পার্ক চুং হি গণতন্ত্র নয়, বরং অর্থনৈতিক প্রবৃদ্ধির নামে রাজনৈতিক দমননীতি চালু করেন। তিনি সংবাদপত্র নিয়ন্ত্রণ করেন, বিরোধী নেতাদের আটক করেন এবং মার্শাল ল জারি করে রাখেন বিভিন্ন সময়ে। উনিশশো বাহাত্তর সালে পার্ক চুং হি নিজেই ইউশিন কনস্টিটিউশন নামে এক নতুন সংবিধান প্রণয়ন করেন, যা তাকে অনির্দিষ্টকালের জন্য প্রেসিডেন্ট থাকার অধিকার দেয়। এটা কার্যত ছিল এক ডিক্টেটরশিপ, যেখানে কোনো গণতান্ত্রিক চর্চা ছিল না। ছাত্র আন্দোলন, বিরোধী দল এবং মিডিয়া সবই ছিল সেন্সর আর দমন নীতির শিকার। উনআশি সালের অক্টোবরে পার্ক চুং হিকে হত্যা করেন তার নিজের গোয়েন্দা সংস্থার প্রধান। তার মৃত্যুর পর দেশ জুড়ে আবারও রাজনৈতিক শূন্যতা ও বিশৃঙ্খলা তৈরি হয়। নতুন করে ক্ষমতা দখল করেন আরেক সামরিক নেতা চুং ডু ওয়াং।
তার বিরুদ্ধে রাস্তায় নামে ছাত্ররা, নাগরিকরা, বিশেষ করে গোয়াংজু শহরে। মে মাসে গোয়াংজুতে সেনাবাহিনী ট্যাঙ্ক ও রাইফেল নিয়ে সাধারণ জনতার উপর হামলা চালায়, নিহত হয় শত শত মানুষ। এই গণহত্যা আজও দক্ষিণ কোরিয়ায় ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত অধ্যায় হিসেবে বিবেচিত। চুনের শাসনের বিরুদ্ধে আন্দোলন ক্রমেই বেড়ে যায়। উনিশশো সাতাশি সালে এক ছাত্রনেতা লি হ্যান ইয়ল পুলিশের গ্যাসে নিহত হন। তার মৃত্যু আন্দোলনে আগুন ধরিয়ে দেয়। লক্ষ লক্ষ মানুষ স্লোগান তোলে, আমরা আর সামরিক শাসন চাই না। চুন দু হোয়ান বাধ্য হন গণতান্ত্রিক নির্বাচন মেনে নিতে। উনিশশো অষ্টআশি সালের নির্বাচনের মধ্য দিয়ে দক্ষিণ কোরিয়ায় গণতন্ত্রের সূচনা হয়। চুন দু ওয়ান সরে দাঁড়ান এবং দেশের নেতৃত্ব হাতে নেয় বেসামরিক সরকার। এই বছরেই অনুষ্ঠিত হয় সিউল অলিম্পিক, যার মাধ্যমে দক্ষিণ কোরিয়া বিশ্বে তার নতুন পরিচয় তুলে ধরে, একটি গণতান্ত্রিক, উন্নয়নশীল, আধুনিক রাষ্ট্র। এই ছিল দক্ষিণ কোরিয়ার দীর্ঘ চল্লিশ বছরের রাজনৈতিক সংগ্রামের ইতিহাস, যেখানে ছিল একনায়ক সেনা শাসক, রক্তে রঞ্জিত ছাত্র আন্দোলন আর শেষমেশ গণতন্ত্রের জয়। আজ দক্ষিণ কোরিয়ার তরুণ প্রজন্ম যেখানে স্বাধীনভাবে কথা বলে, ভোট দেয়, প্রতিবাদ করে, তার পেছনে লুকিয়ে আছে অসংখ্য শহীদের আত্মত্যাগ।